আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
সাম্প্রতিক সময়ে যা কেউ কখনো ভাবেননি, এবার ঠিক সেটাই করে দেখালেন বিএসএফ জওয়ানরা। শেষ চব্বিশ ঘন্টায় তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খতম করে মোহাম্মদ ইউনূসকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হলো যে অনুপ্রবেশকারী ইস্যু নিয়ে ভারত বর্তমানে জিরো টলারেন্স নীতি অ্যাপ্লাই করেছে। দুঃখের বিষয়, বাংলাদেশ সরকার এর পরেও অনুপ্রবেশকারী ইস্যুটাকে অ্যাকসেপ্টই করলেন না এবং তারা ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে স্ট্রং প্রোটেস্ট জানিয়ে একটি চিঠি লিখলেন। এমনকি ভারতের হাই কমিশনার যিনি বর্তমানে বাংলাদেশে আছেন তার কাছেও একাধিক অভিযোগপত্র জানানো হলো। সব মিলিয়ে অনুপ্রবেশকারী ইস্যু এখন দ্বিপাক্ষিক বিষয় থেকে অনেকটা এগিয়ে গিয়ে আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করার চেষ্টা করা হলো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এই ভিডিও শুরু করার আগে আমি বাংলাদেশের এক নাগরিকের বাইট আপনাদের দেখাতে চাই, যিনি ছাত্র নেতাদের সামনে পেয়ে বলছেন শেষ দশ বারো বছরে যা হয়নি বিএসএফ এবার ঠিক সেটাই করছে। মানে এর আগে যখন বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বিএসএফ জওয়ানরা ধরতেন তখন পতাকা মিটিং করে একে অপরের হাতে হস্তান্তর করে দেওয়া হতো। কিছু ক্ষেত্রে শাস্তি দেওয়া হলেও কখনো এইভাবে র্যান্ডামলি গুলি চালানোর মতো ঘটনা ঘটতো না যা এখন বিএসএফ জওয়ানরা করছেন। অর্থাৎ পরিষ্কারভাবে এই ব্যক্তিও বোঝানোর চেষ্টা করছেন এই সরকারের আমলে অন্তত মোহাম্মদ ইউনূস আসার পর বাংলাদেশ নীতি নিয়ে ভারতের অবস্থান একশো আশি ডিগ্রি বদলে গেছে। এই ব্যক্তি কি বলছেন শুনুন, তাহলেই বুঝবেন বর্তমানে বাংলাদেশ কেন ভারতের নাম শুনলেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে।
পাঁচ তারিখের পরে থেকে ওদের বিএসএফ আমাদের সঙ্গে এমন ভাবে ব্যবহার করছে, এর আগে তো আমাদের মনে করেন বাড়ি চলে যেতে বলতো, কিন্তু এখন আর বাড়ি যেতে পারে না, দেখলেই ফায়ার করে, পুরো ফায়ার করে বিভিন্ন রকম।
আর সবচেয়ে বড় ইয়ে হচ্ছে কি, আগে এই বর্ডারে বিগত দশ বারো বছরে কিন্তু এরকম হত্যা এইভাবে হয়নি, এরকম হয়নি।
না না এরকম আমাদের আমাদের জ্ঞান হওয়ার পর থেকে আমাদের এই বর্ডারে কোনো সময় এরকম হয় না।
এই রিসেন্টলি মানে এখন কারো পেলে হয়েছে হয় পিটাবে না মারবে, না হলে টান দিয়ে নিয়ে চলে যাবে, এরকম হিংস্র আর কি।
শুনলেন, এই ব্যক্তি পরিষ্কার বললেন শেষ দশ থেকে বারো বছরে এমন ঘটনা বিএসএফ ঘটায়নি যা বর্তমানে মোহাম্মদ ইউনূস সরকার আসার পর ঘটাচ্ছেন। নাহিদ এবার কি বললেন? নাহিদ ক্যামেরার সামনে বললেন যে ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ তিনি নাকি ঘাস কাটতে গেছিলেন। এবার প্রশ্ন ওঠে, রাত বারোটার সময় কোন ব্যক্তি ঘাস কাটতে ভারত সীমান্তে যায়? পরিষ্কার গল্পটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ এবং এ বিষয়ে বাংলাদেশের সেনা কর্তারা অব্দি মুখ খুললেন এবং তারা সরাসরি বিএসএফ এর বিপক্ষে ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিলেন। সব মিলিয়ে বাংলাদেশ এবং ভারতের সীমান্তে যে ঘটনা সে চব্বিশ ঘন্টায় ঘটল তা নিয়ে রাজ্য, রাজনীতি, আন্তর্জাতিক স্তর সকলে রীতিমতো আলোচনা করতে শুরু করলেন।
এই নদীর ওই পারে হচ্ছে বাংলাদেশের জমি আছে এবং তারপরে হচ্ছে কাঁটাতার। সেই জমিতে এই গ্রামের মানুষজন ঘাস কাটতে যায়। এরকমই একজন গিয়েছিলেন আমাদের ইব্রাহিম ভাই, এই গ্রামের সন্তান, এবং উনি যখন সেইখানে ঘাস কাটতে গিয়েছেন তখন বিএসএফ গুলি করে তার পায়ে এবং তাকে তুলে নিয়ে যায়। তাকে তুলে নিয়ে গিয়ে অমানবিক নির্যাতন করা হয় এবং তাকে হত্যা করা হয় এবং তার লাশ গতকাল রাতে সাত দিন পরে হস্তান্তর করা হয়েছে তার পরিবারের কাছে। ইনি ইব্রাহিম ভাইয়ের বাবা। আমরা তার পরিবারের সাথে সাক্ষাৎ করেছি এবং তার পরিবারও এই হত্যার বিচার চেয়েছে এবং আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়।
এবার নাহিদ ছাড়ুন, আসল ঘটনাটা আমার মুখ থেকে আপনারা শুনুন। কালকে উত্তর দিনাজপুরের কিষানগঞ্জ নামক একটি জায়গায় এই বীভৎস ঘটনাটি ঘটেছে। কি ঘটেছে? তিন থেকে চারজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারত সীমান্তে ঢোকার চেষ্টা করছিল। তারা সম্ভবত সোনা পাচার করার চেষ্টা করছিল ওই নির্দিষ্ট জায়গা থেকে। বিএসএফ এর যে জওয়ানরা ওখানে পোস্টিং ছিলেন, তারা কিন্তু প্রথমে শূন্যে গুলি ছুড়ে তাদেরকে ওয়ার্ন করেন। যখন শূন্যে গুলি ছোড়া হয় তখন কিন্তু দু থেকে তিনজন ফের একবার বাংলাদেশে পালিয়ে যায়। এখানে প্রশ্ন ওঠে যে বর্ডার গার্ড অফ বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীটি কোথায় ছিল? কারণ বাংলাদেশ এবং ভারতের মাঝখানে দেড়শো মিটার জায়গা ফাঁকা থাকে, তারপর দুই দেশের কাঁটাতার কিন্তু বিছানো থাকে। এই দেড়শো মিটার জায়গা অবধি, যেটাকে নো ম্যানস ল্যান্ড বলা হয়, সেখান অবধি এই তিন থেকে চার ব্যক্তি কিভাবে পৌঁছালো সেই প্রশ্ন কিন্তু সকলের আগে উঠতে শুরু করে। যখন শূন্যে গুলি ছোড়া হয় তখন কিন্তু এই অনুপ্রবেশকারীদের মধ্যে একজন পাল্টা বিএসএফ কে আক্রমণ করে। এবার এদের অডাসিটিটা ভাবুন, এক মাস আগে কিন্তু এরা এক বিএসএফ জওয়ানকে টানতে টানতে নিয়ে গিয়ে ত্রিপুরার একটি বর্ডার এরিয়ায় গাছের মধ্যে বেঁধে রেখেছিলেন এবং সাধারণ মানুষ যেভাবে বিজেপির কথায়, উস্কানিমূলক কথায় যেভাবে বিএসএফ কে শত্রু ভাবেন, তারা কিন্তু তখন এই বিএসএফ জওয়ানের উপর বিভিন্ন কর্মকাণ্ড করে তাকে আঘাত করেছিলেন। আর আজকে ঠিক একই ফর্মুলা কিন্তু অ্যাপ্লাই করার চেষ্টা করা হয় অনুপ্রবেশকারীদের পক্ষ থেকে। ধারালো অস্ত্র এবং পাথর ছুঁড়ে বিএসএফ জওয়ানকে হত্যা করার চেষ্টা করা হয় বাংলাদেশের অনুপ্রবেশকারীর পক্ষ থেকে। অর্থাৎ নাহিদ যে বলছে না যে তারা বাংলাদেশ সীমান্তে ঘাস কাটতে গেছিল, আর ঘাস কাটার সময় তারা যেহেতু ভারতের বর্ডারে চলে যায়, বিএসএফ সরাসরি গুলি চালিয়েছে, পুরোটাই ডাহা মিথ্যে কথা। বিএসএফ এর পক্ষ থেকে অফিসিয়ালি বলা হয়েছে, সাম্প্রতিক সময় এই অনুপ্রবেশকারীরা বিএসএফ এর উপর ছুরি মারছে, বিএসএফ এর উপর পাথর ছুটছে, অর্থাৎ পাল্টা বিএসএফ এর উপর আক্রমণ করার চেষ্টা করছে। আর এই জন্যই কালকে বিএসএফ পাল্টা গুলি চালিয়েছে এবং সেই গুলিতে যিনি মারা গেছেন তার নাম আকসার আলী, বয়স চব্বিশ। এবার চব্বিশ বছরের একজন বালক ঘাস কাটতে বাংলাদেশ সীমান্তে এসছে, তা কাকে বোঝানোর চেষ্টা করছেন নাহিদরা? শুধু নাহিদদের এই গল্পটা সম্পূর্ণ যে মিথ্যে তা কিন্তু প্রমাণ পাওয়া যায় কালকেই ঘটে যাওয়া আরো একটি গল্পে। কি হয়েছে কালকে? কালকে ভারত বাংলাদেশের যে ঠাকুরনগর বর্ডার আছে সেখানে ফের চোরা চালানকারীরা ভারতবর্ষে ঢোকার চেষ্টা করেছে এবং একই স্ক্রিপ্ট, পাঁচ ছ জনের একটা গ্রুপ যখনই বিএসএফ তাদেরকে ওয়ার্ন করে বা পায়ে গুলি মারে তখনই তারা পাল্টা বিএসএফ এর দিকে ছুরি মারতে যায়। কিন্তু কালকে বিএসএফ পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, অনেক হয়েছে এই নাটক, আর সহ্য নয়। উল্টে গুলি চালানো হয়েছে দুই অনুপ্রবেশকারীকে লক্ষ্য করে, দুজনেই স্পট ডেড। বাংলাদেশ সরকার বলছে সাত দিন হয়ে গেছে, তাও নাকি এখনো বডি দেওয়া সম্ভব হয়নি ভারতের পক্ষ থেকে। কিসের জন্য? কালকে কিন্তু ভারতবর্ষ বুঝিয়ে দিয়েছে বডি দেওয়া তো দূরের কথা, এই বডিকে আমরা তুলেই নিয়ে যাব না, আপনারা যা করার করে নিন। দুজন ব্যক্তি মারা গেছেন, একজনের নাম শফিকুল ইসলাম যার বয়স পঁয়তাল্লিশ, অন্যজনের নাম মোহাম্মদ রাসেল যার বয়স কুড়ি। দেখুন, আমি মৃত্যুকে উদযাপন করছি না, মৃত্যু নিয়ে উচ্ছ্বাসও প্রকাশ করছি না, কিন্তু এই বাংলাদেশের অনুপ্রবেশকারী সমস্যা কিন্তু শুধুমাত্র ভারতের জন্য তৈরি হয়েছে এরকম ভাবার কোনো কারণ নেই। ইনফ্যাক্ট ভারতের জওয়ানরা এবং ভারত সরকার বারংবার মোহাম্মদ ইউনূসকে বলার পরও এই অনুপ্রবেশকারী ইস্যু থামানোর চেষ্টাই করেননি মোহাম্মদ ইউনূস সরকার। ভারতের পক্ষ থেকে Foreigners Act two thousand twenty five নিয়ে আসা হয়েছে, আইনকে কড়া করা হয়েছে। বিএসএফ জওয়ানরা সদা অতন্ত্র প্রহরীর মতো আমাদের দেশকে সুরক্ষিত রাখার জন্য কাজে নিয়োজিত আছেন। তা সত্ত্বেও এই অনুপ্রবেশকারীরা ভারতবর্ষ ঢুকে, মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঢুকে ভারতবর্ষের বিস্তীর্ণ জায়গায় ছড়িয়ে গিয়ে ভারতবর্ষকে অশান্ত করার চেষ্টা করছে। এদের বিপক্ষে কি শাস্তি নেওয়া উচিত? আজকে বিজেপির পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, তারা পুশব্যাক পুশিন নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তারা বলেছেন, আমরা বিএসএফ এর কাছে রিকোয়েস্ট করেছি, আমরা কিছু ক্ষেত্রে নেগোশিয়েট করেছি এবং যাদেরকে বিএসএফ আমাদের দেশে পাঠিয়েছেন তাদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি। অর্থাৎ ভারতের যে পুশব্যাক পুশিন এই যে নীতি নিয়ে এত বিরোধিতা বাংলাদেশের পক্ষ থেকে উঠে এসছে, তা আজকে বিজেপির প্রধান আধিকারিক প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন, ভারত যাদেরকে পাঠাচ্ছে তারা বাংলাদেশি, তাকে নিয়ে বিতর্ক এত কেন? কিন্তু যেভাবে পাঠাচ্ছে আমরা এই প্রসেসটার বিরোধিতা করছি।
ব্যাক বা পুশিন আপনারা যেটাই বলেন, এটা প্রতিনিয়ত হচ্ছে, মাঝে মাঝে দু একটা দিন হয়তো বন্ধ থাকছে, বাট চূড়ান্তভাবে পুরো প্রক্রিয়াটি বন্ধ হয়নি। এ বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে বিএসএফ এর কাছে কড়া প্রতিবাদ সবসময় দিচ্ছি এবং যেটা বলেছিলাম, নিয়ম মাফিকভাবে হ্যান্ডওভার করা, যদি আমাদের বাংলাদেশি কেউ অবৈধভাবে ভারতে গিয়ে থাকে তাদেরকে কিছু কিছু জায়গায় বিএসএফকে আমরা বুঝিয়ে একটা নেগোশিয়েট করে মিটিংয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করেছি তারা আমাদেরকে এই অফিসিয়ালি হ্যান্ডওভার করছে কিছু কিছু জায়গায়। তবে সর্বক্ষেত্রে এটা সবাই ওরা শুনছে না, কিছু কিছু জায়গায় এই পুশব্যাক বা পুশিন এখনও চলছে। তো আমাদের এই বিএসএফকে বলার পাশাপাশি আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছি, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার ভারতীয় হাই কমিশনে লেখা হয়েছে, আমাদের বাংলাদেশে যে দূতাবাস রয়েছে ভারতে সেখানে লেখা হয়েছে এবং ভারতের দূতাবাসে যে হাই কমিশনার আছেন তার সাথেও আমি যোগাযোগ রাখছি। তো আমরা এটা প্রতিহত করার চেষ্টা করছি। তবে বেশিরভাগ ক্ষেত্রে যারা আসছে তাদের মধ্যেই একটা বেশিরভাগই আমাদের বিভিন্ন ধরনের বাংলাদেশি যারা বিভিন্ন সময় ওখানে গিয়েছিল।
অফিসিয়াল প্রসেস কি মোহাম্মদ ইউনূস চায়? অফিসিয়ালি মোহাম্মদ ইউনূসকে যতবার বলা হয়েছে উনি ঠিক ততবারই এই অনুপ্রবেশকারী ইস্যুটি এড়িয়ে গেছেন। যখন আপনারা অনুপ্রবেশকারী ইস্যুটা সমর্থনই করেন না, তাহলে আপনাদের দেশে যারা যাচ্ছে তারা কে? তারা তারা তো ভারতীয় নাগরিক নন, তারা তো বাংলাদেশি নাগরিক। আপনাদের ডকুমেন্ট তাদের কাছে আছে। অর্থাৎ যখন আপনাদের মুখ পুড়ছে তখন আপনারা ভারতকে দায়ী করছেন, আর যখন আপনারা বুঝতে পারছেন আপনারা ফলস খেলে ফেলেছেন, ঠিক তখন আপনারা ভারতকে পাল্টা আক্রমণ করছেন। এ কেমন দ্বিচারিতা, এ কেমন আপনাদের জিওপলিটিক্যাল পলিসি, আমাদের সত্যি বোঝা সম্ভব হচ্ছে না। কালকে আরো একটা অভিনব ঘটনা ঘটেছে ভারতে। উত্তরাখণ্ডে মানে উত্তরাখণ্ডে থেকে পঁচিশ জনের একটি গ্যাংকে গ্রেফতার করে দেরাদুন পুলিশ। আপনারা জানলে অবাক হবেন, সেই পঁচিশ জনের গ্যাং ভারতে এসে ধর্ম ব্যবসায়ী হয়ে গেছিল এবং পঁচিশ জনের মধ্যে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন এবং যে ব্যক্তি ধরা পড়েছেন সেই ব্যক্তির বয়স ছাব্বিশ বছর, তার নাম শাহ আলম। তিনি ভারতবর্ষের টাঙ্গাইলের মানে বাংলাদেশের টাঙ্গাইলের বাসিন্দা, ভারতবর্ষে গিয়ে এই রকম সাধুদের গ্রুপে গিয়ে মিশে গেছেন। অর্থাৎ বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকে দিনের পর দিন ভারতকে অশান্ত করার চেষ্টা করছেন, কখনো চোরাচালানকারী হয়ে, কখনো সন্ত্রাসবাদের মুখোশটা লুকিয়ে, কখনো বাংলার নাগরিক হয়ে দেশের সর্বত্র জায়গায় ছড়িয়ে গিয়ে আমাদের দেশকে প্রতিটা মুহূর্তে অশান্ত করার চেষ্টা করছেন এবং সেই ষড়যন্ত্র সীমান্তে বুক চিতিয়ে ভেস্তে দিচ্ছে বিএসএফ জওয়ানরা।
এই ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা জিনিস মনে করিয়ে দিই, আমাদের দেশ যদি বাঁচে রাজনীতি বাঁচবে, যদি রাজনীতি বাঁচে তাহলে রাজনৈতিক দল বাঁচবে। রাজনৈতিক দলের থেকে বড় দেশের সুরক্ষা নয়। তাই দয়া করে এই অনুপ্রবেশকারীদের প্রোটেক্ট করবেন না। সকলে মিলে একসঙ্গে লড়াই করে এই বাংলাদেশের হানাদারি শক্তিকে জবাব দেওয়ার সময় কিন্তু এখন এসে গেছে। আমাদের দেশকে বাঁচানোর জন্য সকলে এগিয়ে আসুন, আসতে হবে। এবং এই অনুপ্রবেশকারীদের ঠিক যেভাবে বিএসএফ জওয়ানরা ট্রিট করছে, আমাদের সকলের উচিত একসঙ্গে লড়াই করে এই অনুপ্রবেশকারীদের আসল অকাতটা এইভাবে বুঝিয়ে দেওয়ার। যাই হোক, এই ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা জিনিস মনে করিয়ে দিই, মার্কেট উলফ অ্যাপ সিকিওর এবং ব্যবহার করা অনেক বেশি সহজ। আপনারা কম সময় অনেক বেশি টাকা রোজগারও করতে পারেন। আইওএস এবং অ্যান্ড্রয়েড দুটো ভার্সানে কিন্তু এই অ্যাপটিকে আপনারা ডাউনলোড করতে পারেন। দু মিলিয়নের বেশি মানুষ এই অ্যাপটি অলরেডি ডাউনলোড করেছে। আমি এই অ্যাপটির লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে পিন কমেন্ট করে দিয়েছি, তাহলে আপনার ট্রেডিং জার্নিটাও শুরু করতে পারেন। দেখতে থাকুন the independent Bengal. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন।